হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? সকাল সকাল বেরিয়ে পড়লাম কৃষিকাজের জন্য। কৃষক কৃষিকাজ কিভাবে করে, আর যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না, তবুও আমাদের যেতে হবে, কৃষককে কৃষিকাজ করতে হবে। সকালে উঠেই যেন খাবারের সন্ধানে সবাই বেরিয়ে পড়েছে। মানুষও তেমন ঘরে থাকতে পারছে না, ঘরে থাকলে খাবার জুটবে না, আর কাজ না করলে খাবারও আসবে না। ঠিক তেমন যেন পশু পাখি সবাই কুয়াশার মধ্যেই খাবারের সন্ধানে বেরিয়ে পড়েছে। শুধু মানুষ না, পশু পাখি সবাই খাবারের সন্ধানে বেরিয়ে পড়েছে। সামনে কিছুই দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন আপনারা? এই যে পশু পাখি সবাই যেন খাবারের সন্ধানে ছুটে বেড়াচ্ছে। ঠান্ডা কিছুই মনে হচ্ছে না তাদের কাছে। শালিক পাখি পর্যন্ত খাবারের সন্ধানে, কেউ বাচ্চা রেখে এসেছে, তবু এই পাখিগুলোকে আমরা মেরে ফেলি। কেউ গুল্লি দিয়ে মারি, কেউ ইয়ার গান দিয়ে মারি। আসলে এটি ঠিক না, কারণ সকালবেলা বাচ্চা রেখে কেউ ডিম রেখে খাবারের সন্ধানে ছুটে বেড়াচ্ছে, সেই পাখিগুলোকে আমরা মারি। এই যে খুব কনকনে শীত, খুব বাতাস হচ্ছে, কুয়াশায় দেখতে পাচ্ছেন কিছুই দেখা যাচ্ছে না। তো দেখি আমাদের কৃষি জমির কৃষি আবাদের কি অবস্থা। গাছ বড় হলে তাড়াতাড়ি চোটানো লাগবে। সার সার নিয়ে যাচ্ছে, এই যে আলু নিড়ানি দিয়েছে, সার নিয়ে যাচ্ছে, সে বেঁধে দেবে এখন। কিছুই দেখা যাচ্ছে না, কৃষক কিন্তু মাঠে আছে। মাথা নষ্ট, কে ছুটে বেড়াচ্ছে কিসের সন্ধানে কেউ বোঝা যাচ্ছে। দেখছেন কৃষক কিন্তু আছে, কিন্তু দেখা যাচ্ছে না কৃষককে। চারদিকে শুধু কুয়াশা আর কুয়াশা, চারদিকে শুধু কুয়াশা। সরিষার ফলন এবার ভালো নাও হতে পারে, কুয়াশা বেশি নাই, গাছ তাড়াতাড়ি বড় হচ্ছে না, খুব কনকনে বাতাস হচ্ছে। দেখতে পাচ্ছেন গাছের পাতা নড়ছে কিভাবে। এই বাতাসে কিন্তু আলুর খুব ক্ষতি করে। আর একটা গড়া দিলে গাছগুলো আর ভালো লাগেনি, যে কুয়া ধরেছে। এত ঠান্ডা, এই কালটা বাতাস হচ্ছে।
আরামে খাওয়া হলো, এখন তো ঠান্ডা ধরা গেল। আলুর গাছ সব বড় হয়ে গেছে, এখন এগুলো নিড়ানি দিয়ে মাটি তুলে দিতে হবে, আবার সার দিতে হবে। খুব সুন্দর কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন আপনারা, খুবই কুয়াশা। এই যে আলুর গাছ অনেক বড় হয়ে গেছে, আপনারা দেখেন অনেক বড় হয়ে গেছে। এগুলো ডায়মন্ড আলু। দেখেন জীবিকা নির্বাহের জন্য সকাল সকাল কাজ শুরু করে দিছে। দেখেন এই যে ওই যে একজন কৃষককে দেখতে পাচ্ছেন ভার নিয়ে যাচ্ছে, সে আসলে মাটি নিয়ে যাচ্ছে বাড়ির হচ্ছে আনাচে কানাচে হয়তো দেওয়ার জন্য। ওই যে ওই যে ওই যে ভার নিয়ে যাচ্ছে। হ্যাঁ, কিছুদিন আগে ছিল হল সাদা, এখন হবে সবুজ, তারপরে হবে আবার সাদা, তারপরে আবার সবুজ। এই হচ্ছে কৃষকের মাঠ। শস্য শ্যামলা সুজলা সফলা, সোনালি ফসল কৃষকের ফসল। ডিপ টিউবওয়েল একার জন্য চালু করে না, আর একটু সেচ দিলে ভালো হতো। তো সে প্রথম অবস্থায় আমার একটু জল কম হয়ে যাওয়ার কারণে কিন্তু আমার গাছগুলো একটু দুর্বল হচ্ছে, আর একটু সেচ দিলে একটু ভালো হতো। তো একার জন্য তো চালু করে না, এতগুলো জল তো একার জন্য নেওয়া সম্ভব নয়, অন্যের ক্ষেত নষ্ট হয়ে যাবে, এই জন্য বুদ্ধি নেই। এইটাই এখন নিড়ানি দিয়ে সার দিয়ে বাধা দেওয়ার পরে সবার সাথে কাজ করতে হবে, একা একা হবে না, একার জন্য চালুও করবে না। তার যে ঠান্ডা পড়েছে, যে কুয়াশা পড়েছে, গাছ এমনিতেই বড় হবে, সমস্যা নেই। যা করবে সব ঈশ্বর করবে, সৃষ্টিকর্তা করবে। সবাই ভালো থাকবেন, সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, কৃষি ব্লগ যেন দেখাতে পারি আপনাদের।